ছাত্র অভ্যুত্থানে যারা নেতৃত্বে আছে তারা প্রোক্লামেশনের জন্য আন্দোলন করছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু আপনার প্রোক্লামেশনের দাবির আদায়ের লক্ষ্যে আপনার যে ভাইগুলো আহত আছে তাদের কথা আপনারা যদি ভুলে যান, তাহলে এর চেয়ে বড় লজ্জার আর কিছু হতে পারে না।
আমাদের সন্তানরা কে কোথায় আছে তোমরা খবর নাওনি। উল্টা অধিকারের জন্য আমরা আজকে মানববন্ধন করতে হয়, এটাই কি বৈষম্য আন্দোলন?
যাদের দুই পা নাই, দুই হাত নাই, দুই চোখ নাই, কিন্তু তারা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা পায় নাই।
আমরা আজকে কেন বারবার রাস্তায় নামি? আমি সাতই অক্টোবরে মানববন্ধনে বলেছি, আমরা যদি আহতরা একটা সমাবেশ করি ঢাকার বুকে, আপনাদের চেয়ার ভেঙে যাবে।
আগত অতিথিবৃন্দ, সবাইকে জানাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির আহত এবং নিহত পরিবারের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের কাছে লাখ লাখ টাকা গাড়ি বাড়ি কিছু চাই নাই, আমরা আপনাদেরকে সচিবালয় পাঠিয়েছি, আপনারা যেন আমাদের নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আমরা আপনাদেরকে সরকারে বসিয়েছি যেন আমরা আমাদের যে সুযোগ, যে সুযোগ সুবিধা, এটা যেন পাইতে পারি। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে আপনারা পুনর্বাসন করেছেন, ফ্যাসিস্ট হাসিনা পুনর্বাসন করেছে। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলোকে অপসারণ করতে হবে। সম্মুখ সারির যে যোদ্ধা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর চোখ নাই, কেউ এখনো মেডিকেলের বিছানা কাতরাচ্ছে। প্রায় প্রায় দেখা যায় রাতের আধারে সন্ধ্যা নামলে তারা রাস্তায় নেমে পড়ে নিজের চিকিৎসার দাবিতে। কেন কেন তারা তাদের ন্যায্য দাবির জন্য রাস্তায় নেমে পড়ে? আপনাদেরকে লজ্জা হয় না? আপনাদের লজ্জা নয়, আপনাদের লজ্জা হওয়া উচিত। আমি আমার মিডিয়া ভাইদেরকে বলবো, বিগত পনেরো বছরে যারা হাসিনার বিরুদ্ধে কথা বলে ডিজিটাল নিরাপত্তা আইনে চাকরি গিয়েছিল এবং যারা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত হয়েছিল, আপনারা এদের জন্য একটু বিবেচনা করবেন, একটু বিবেচনা করবেন যেন কোন সরকার আসলে, কোন নির্বাচিত সরকার আসলে এদেরকে যেন মামলা দিয়ে হয়রানি না করে। আপনাদেরকে আমাদের যে ছাত্র অভ্যুত্থানে যারা নেতৃত্বে আছে তারা প্রোক্লামেশনের জন্য আন্দোলন করছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু আপনার প্রোক্লামেশনের দাবির আদায়ের লক্ষ্যে আপনার যে ভাইগুলো আহত আছে তাদের কথা আপনারা যদি ভুলে যান তাহলে এর চেয়ে বড় লজ্জার আর কিছু হতে পারে না।
আমাদের সন্তানরা কে কোথায় আছে তোমরা খবর নাওনি, উল্টা অধিকারের জন্য আমরা আজকে মানববন্ধন করতে হয়। এটাই কি বৈষম্য আন্দোলন? এটাই কি আমরা চেয়েছিলাম? আমরা এটার জন্য আন্দোলন করিনি, এই বৈষম্য আন্দোলনের জন্য আমরা এই আন্দোলন করিনি। আজকে আমরা অসহায়ের মতো রাস্তায় দাঁড়িয়ে তোমাদের কাছে ভিক্ষা চাচ্ছি। কেন আমরা এই ভিক্ষা নিব? আমরা এই ভিক্ষা নেওয়ার উপযুক্ত না বাবা। তোমরা ভালো থাকো। তোমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমার সন্তানরা সবাই ভালো থাকো বাবা। আমরা যখন আগস্ট মাসের চার তারিখে আমার ছেলে আহত হয়েছিল দুপুর বারোটায়, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ছেলের বাম পায়ের মধ্যে, বাম পেটের মধ্যে রামদা দিয়ে কোপ দেয়, মাথায় আঘাত করে। কিন্তু আমি তখন সামনে থেকে দেখেছি, কিছুই করতে পারিনি। আমি জানতাম না যে পাঁচ তারিখে বিজয় উল্লাস হবে। আমার ছেলে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমি আমার ছেলেকে ঘরে রেখে এসে আমি বিজয় উল্লাসে গিয়েছিলাম, কিন্তু আজও আমার সন্তানের কেউ খোঁজ নেয় নাই, কেউ খোঁজ নেয় নাই। আজকে আমরা বাধ্য হয়েছি এখানে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
কিছু প্রমাণ আছে আমার নিজের কাছে, আমি নিজের তালিকা তৈরি করেছি, আহতদের এবং নিহতদের তালিকা তৈরি করেছি। ওই সময় যাদেরকে নিয়ে আমরা তালিকা তৈরি করেছি তাদের ভিতরে এখনো লোক আছে যারা, যাদের দুই পা নাই, দুই হাত নাই, দুই চোখ নাই, কিন্তু তারা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা পায় নাই, দুই চোখও নাই তাদের, এমন আছে। আমার কাছে আমি একটা প্রমাণ সহিত কথা বলি, আমি যেমন সাব্বির ওহিদ হলো টাঙ্গাইল, এর হলো আপনার কোমরের নিচে অপাস, মানে সে না, সে এখন পর্যন্ত কিছু পায় নাই। এইরকম এরকম অনেক যারা আছে যারা বৈষম্যর শিকার, যারা কিছু পায় নাই, এই সরকারকে আমরা বলি, আর যারা আমাদের সমন্বয়ক আছে তাদেরকেও আমরা বলি যে অন্ততপক্ষে যারা আহত আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, তাদের ফ্যামিলির পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান। আমাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, আমাদের রক্তের বিনিময়, আমাদের রক্তের মূল্য দেন, এটাই আমাদের চাওয়া, এছাড়া আমাদের চাওয়া নাই। অন্তত পক্ষে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন। আসলে সময় সংক্ষিপ্ত, এই জন্য বলতে পারলাম না। তো ভালো থাকবেন, আল্লাহ।
সকল শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
এবং আমাদের জুলাই অভ্যুত্থানের আহত যোদ্ধা ভাইদের দ্রুত সুস্থতা কামনা করছি। এবং এখানে যত আহত ভাইয়েরা আসছে, যোদ্ধা ভাইয়েরা এবং শহীদ পরিবারের আসছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বারবার কেন এই রাস্তায় দাঁড়াতে হয়? আমি তেরোই সেপ্টেম্বর গণসংহতি আন্দোলনের অনুষ্ঠানে বলেছিলাম আমাদের বিশেষ কার্ডের ব্যাপারে। আজকে দীর্ঘ তিন মাস পরে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বিশেষ কার্ডের ব্যাপারে। আপনারা দ্রুত কাজ করেন না কেন? আমাদের রক্তের বিনিময়ে এই সরকার, আমাদের সরকার কেন ধীর গতিতে কাজ করে? আমরা আজকে কেন বারবার রাস্তায় নামি? আমি সাতই অক্টোবরে মানববন্ধনে বলেছি, আমরা যদি আহতরা একটা সমাবেশ করি ঢাকার বুকে, আপনাদের চেয়ার ভেঙে যাবে। আপনারা ওই দিকে খেয়াল রাখেন না। বারবার কেন আমার ভাইদেরকে রাস্তায় নামতে হয়? আপনারা একটা আমাদের জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করছেন, এটা আমাদের আহত ভাইদের আসলে কোনো উপকারই আসে নাই। আপনারা কিছু আহত ভাইকে, শখানিক আহত ভাইকে সুবিধা দিয়েছেন। আপনারা সুবিধা দিয়ে বাইশ হাজার আহত ভাইকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করার অপচেষ্টা করেছেন আপনারা। এই বাইশ হাজার আহত ভাই, আমার ভাইয়ের পা পচে যাচ্ছে, আমার ভাইয়ের চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা নেন।